খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তিত্ব, দেখেন নবীজির আদর্শ তিনাদের ভিতর কেমন ভাবে ফিট ছিল। ও আল্লাহর বান্দা বান্দিরা রে, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা রে, আশিক রাসূল কারে কয়? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের বাদশা। হযরত উমর বলে, ও আমার খাদেম আসলাম, আজকে আমি রাত্রে ভ্রমণ করতে বের হব, পায়চারি করব, আর দেখব আমি যে শাসন করতেছি মানুষ ভালো বলে না মন্দ বলে। আর আজকে দুনিয়ার সাধারণ চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, তাদের ধারে কাছেও যাওয়া যায় না। অর্ধ পৃথিবীর শাসনকর্তা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাসালা এসেছে, হাদিস হলো, কারো ঘরের ভিতর যদি কোনো আলোচনা হয়, উকি মেরে আলোচনা শোনা যাবে না, কান পেতে আলোচনা শোনা যাবে না। তাহলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন করে শুনবেন? হযরত উমর বলেন, আমি কারো ঘরে উকিও মারবো না, কান লাগাও শুনবো না, আমি মানুষের বাড়ির পাশ দিয়া গলি পথ দিয়া যাইতে থাকবো, যেখানে উমর শব্দ শুনবো আসলাম রে, ওই জায়গায় আমি দাঁড়ায় যাব। কেমন আশেক দেখেন। হযরত উমর সারা রাত পায়চারি করতেছে, যেখানেই যায় শুধু উমরের প্রশংসার প্রশংসা, না কোথাও বদনাম শোনা যায় না। দূর থেকে দেখা যায় একটি ঘরের ভিতর একটি প্রদীপ বাতি মিটি মিটি করে জ্বলতেছে। ওই ঘরের পাশ দিয়ে যখন যায়, নাম শুনছে উমর। হযরত উমর সাথে সাথে দাঁড়িয়ে গেছে। তখন ওই ঘরের ভিতর মা আর মেয়ে ছিল। মা মেয়েকে বলতেছে, মারে দুধের ভিতর পানি মিশায় দে রে মা। ওই মেয়ে বলে, না না, তুমি কি জানো না উমরের আইন হলো দুধের ভিতর পানি মিশানো যাবে না। ওই মা বলে, আরে এখানে কি উমর আছে রে, উমর তো শুনবে না। ওই মেয়েটা ডাক দিয়া বলে, আম্মু, উমর না শুনলে কি হবে, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমারে আর আমারে হযরত উমরকে যিনি বাদশা বানাইলেন, উমরকে যিনি সৃষ্টি করলেন, রব্বুল আলামিন আমার তোমার আল্লাহ, আমার তোমার আল্লাহ, সেই মালিক তো ঠিকই আমাদেরকে দেখবে। সুবহানাল্লাহ। কেমন ভয় তাদের দিলের ভিতর ছিল। হযরত উমর এই কথা শুনে মুস্কি হেসে উনি ওনার আসলামকে নিয়ে রাজ দরবারে চলে গেছে। পরদিন ওদেরকে খবর দিছে, ওরা শোনার পর থরথর করে কাঁপতেছে আর বলতেছে সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে। হয়তো উমর বা তার বাহিনীরা সব কথাগুলো শুনে ফেলেছে, আর আমাদের উপায় নাই, কি নিয়ে কিভাবে আজকে তাদের দরবারে যাব। এইভাবে যখন দরবারে চলে গেছে তারা ভয়ে কাঁপতেছে। ওমর বলে ভয়ের কিছু নাই, ও মেয়ে এদিকে আসো। আর ওই মেয়ের মাকে বলতেছে আপনার যদি আপত্তি না থাকে আমি আপনার মেয়েকে আমার পুত্রের দ্বারা বিবাহ করাইতে চাই। ওই মহিলা বড় আশ্চর্য হয়ে গেল আর বলে, আর ওই মেয়েকে বলতেছে, মারে আমি যে তোমাকে বিবাহ করাইব, কিন্তু একটা শর্ত আছে, তুমি প্রতিদিন আমাকে শুনে শুনে বলবা উমর না দেখলে কি হবে, উমরের আল্লাহ তো ঠিকই দেখে। সুবহানাল্লাহ। দেখেন অর্ধ পৃথিবীর বাদশা ধন সম্পদ দেখে নাই, টাকা পয়সা দেখে নাই, রূপ যৌবন কোনো কিছু দেখে নাই, ওই মেয়ের আদর্শ দেখিয়া অর্ধ পৃথিবীর বাদশা দুধওয়ালির মেয়েকে বিবাহ করা বাড়িতে পুত্রবধূ হিসাবে নিয়ে আসছে। সুবহানাল্লাহ। এদেরকেই বলা হয় আশেকে রাসূল। যে সাহাবায়ে কেরামের কোনো দাম ছিল না, এই সমাজের ভিতর দাম ছিল না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কেমন দামি বানাইছে। হায় ঘি সোহবত সে মুশতাক নামে আসহাবে রাসূল, হায় ঘি সোহবত সে মুশতাক নামে আসহাবে রাসূল, সোহবতে নূরে খুদা বুন কবালায়া তাজকুন। তারা নিজেরাই পথ চিনত না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত সাহাবায়ে কেরামকে হাদি পথ প্রদর্শক বানায়া দিছে। সুবহানাল্লাহ। এই সব কিছু সম্ভব হয়েছে নবীজি রাহমাতুল লিল আলামিনের আদর্শের চাদর গ্রহণ করার কারণে। মা বোনেরা রে, আজকে আবার তোমার নবীজির আদর্শ ভালো লাগে না, অথচ সাহাবায়ে কেরাম নিজের জীবনের পরোয়া করে নাই। কেমন ভালোবাসতো সাহাবায়ে কেরাম। দু একটা ঘটনা শোনাই। আল্লাহ নবীজির সাহাবী হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কালো কুচি মানুষ, নবীজি রাহমাতুল লিল আলামিনের দরবারে একদিন হাজির হয়ে দাঁড়ায় আছে আর মিটি মিটি হাসে। আল্লাহ নবীজি রাহমাতুল লিল আলামিন বলে, এ সাদ সালামি, এইভাবে কেন মুস্কি মুস্কি হাসো? হযরতে সাদ সালামি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহর নবী গো, আমি আপনার সাহাবী সাদে সালামি, আমি যে বড় হয়ে গেছি আপনি কি দেখেন না? আল্লাহর নবীজি রাহমাতুল লিল আলামিন বলে, ও সাদে সালামি, আমার আর বুঝতে বাকি নাই, ও বুঝেছি তোমার মনে হয় বিবাহের প্রয়োজন। হযরত সাদে সালামি রাদিয়াল্লাহু তাআলা তৎক্ষণাৎ আল্লাহর নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আর কেই ভাই আমার কাছে বিবাহ দিবেন? এই সমাজের ভিতর আমি সবচেয়ে গরিব মানুষ, আমার একটা ঘর নাই, আসবাবপত্র কোনো কিছু নাই, কেউ আমার কাছে বিবাহ দেবে না। এই সমাজের ভিতর সব থেকে কালো কুচি আমি, আমার চেহারাও ভালো না, আমার ধন সম্পদ নাই। আল্লাহর নবীজি রাহমাতুল লিল আলামিন বলে, এ সাদ সালামি, কে বলেছে তোমার কাছে বিবাহ দিবে না? আমি এই যে একটা চিঠি দিলাম, আর এই মদিনার সব থেকে চেহারাদার, যাকে হুরা মদিনা বলা হয়, মদিনার যিনি চৌধুরী, তার কাছে নিয়ে এই চিঠিটা দিবা। হযরতে সাদে সালামি চলে গেছে, আর ওই মদিনার ধনাঢ্য ব্যক্তিটার কাছে ওই চিঠিটা যখন দিয়েছে, দিয়া বলে, তখন ওই মেয়ের বাবা বলে, তোমার সাথে? বলে হ্যাঁ। চিঠি না দেখে বলে, না না, এমন কালো কুচ্ছি ছেলের কাছে আমার মেয়েকে বিবাহ দেব না, আমার মেয়ে তো সুন্দরী। তখন সাদে সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওনাকে এই কথাগুলো বললেন, উনি বললেন, আপনার মন চাইলে বিবাহ দিলে দেন, না দিলে না দেন, কোনো সমস্যা নাই। তবে শুনিয়া রাখেন, দু জাহানের সরকার যিনি রহমাতুল লিল আলামিন, সরকার দু আলম মাহবুবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন আপনার বাড়িতে আমাকে পাঠাইছে, এই কথা বলে উনি চলে গেছে। আর ওই ঘুরে মদিনা সব কথাগুলো শুনছে, শোনার পর তার আব্বাকে বলতেছে, ও আব্বু, তুমি ওই ছেলেকে কেন ফিরিয়ে দিলা? তখন ওই মেয়ের মা বাবা বলতেছে, মারে, ওই ছেলেকে তুমি কি দেখেছো? বলে দেখি নাই। বলে এত কালো কুচ্ছি, এরপরেও খুবই গরিব। দেখেন কেমন আশিক রাসূল, আশিক রাসূল কারে বলে? ওই মেয়েটা বলে, আব্বু আমি সুন্দর বুঝি না, ধন সম্পদ বুঝি না, রহমাতুল লিল আলামিন মায়ার নবীজি পাঠাইছে, আমি যদি বিবাহ করি তো ওই ছেলেকেই বিবাহ করব। দুনিয়ার মানুষ হয়তো বা আমাকে বলবে হুরে মদিনার জামাই কালো, আমি মনে কিছু করব না। হয়তো বা বলবে হুরে মদিনার জামাই গরিব, এই দুনিয়ায় আমার কষ্ট হবে, কিন্তু যেই দিন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, আমার স্বামীর অঙ্গুলি ধরে ধরে আমি আল্লাহর তৈরি জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। মাই আশিকে মাওলা হো মগর ইশকে দিওয়ানা, आई जुमला जगह जिसकी तजल्ली से उजाला, मैं दूर हो मजबूर हो वही सैयद आलम, मैं दूर हो मजबूर हो वही सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो, आई पर्दा निशिन पर्दा माखुन पर्दा उठा दो, आई पर्दा निशिन पर्दा माखुन पर्दा उठा दो, लिल्लाही मुझे हुस्न सूरत दाद देखा दो, লিল্লাহি মুঝে হুসনে সুরত দাদ দেখা দো। ও আমার মা বোনেরা, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, কেমন আশেক রাসূল। তখন ওই হুরে মদিনার বাবা নবীজি রাহমাতুল লিল আলামিনের দরবারে চলে গেছে। আল্লাহর নবীজি রাহমাতুল লিল আলামিন বলতেছে, কি খবর? বলে আমিও রাজি, আমার মেয়েও রাজি। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, এবার নবীজি বিবাহ সম্বন্ধ কায়েম করে দিলেন, মহারণা ধার্য করলেন। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহর নবী গো, আপনি তো জানেন আমার ঘরে একটা দিনার দিরহাম পর্যন্ত নাই, কি দিয়া মহারণা দেব? আল্লাহর নবী বলে, তুমি চিন্তা করো না, আমার অমুক অমুক সাহাবীর কাছে যাওয়া। ঘটনা সংক্ষিপ্ত করে দিলাম। তখন ওনাদের কাছে গেছেন নবীজি রহমাতুল লিল আলামিন, যা তাদের কাছে চাইতে বলছেন সবাই তার থেকে বেশি দিয়েছেন। তখন সাদে সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে আসছে, আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহর নবী গো, আপনি যে মহারণা নির্ধারণ করছেন তার চেয়ে বেশি হয়ে গেছে। আল্লাহর নবীজি হাসলেন আর বললেন, শুধু মহারণা দিলে চলবে, শাড়ি কিনতে হবে, আলতা স্নো পাউডার কিনতে হবে, যাও বাজার থেকে বাজার করে নিয়ে আসো। আল্লাহর নবীজির সাহাবী সাদে সালামি বাজারের ভিতরে চলে গেছে বিবির জন্য জামা কাপড় ক্রয় করার জন্য। এমন সময় একজন ঘোষণাকারী ঘোষণা দিয়ে যাচ্ছে আর বলতেছে, বাজারে কে কোথায় আছো গো?
আমার মায়ের নবীজি রাহমাতুল লিল আলামিনের সঙ্গে কাফের বেঈমানদের যুদ্ধ শুরু হয়ে গেছে। সাদে সালামি রাদিয়াল্লাহু তাআলা বিবির জন্য কাপড় চোপড় ক্রয় করে নাই, একটা ঘোড়া ক্রয় করেছে, মাথা থেকে পা পর্যন্ত ঢাকা যায় এমন একটা চাদর ক্রয় করেছে, একটা তরবারি ক্রয় করে ঘোড়ার উপর উঠে মাথা থেকে পা পর্যন্ত শরীরটা ভালো করে মুড়াইয়া যুদ্ধের ময়দানে চলে গেছে। কাফের বেঈমানদের উপর নাঙ্গা হাতে তরবারি নিয়ে এমন ভাবে আল্লাহর গোলাম যুদ্ধ শুরু করেছে। আল্লাহর নবীজি রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামকে বলে, এটা তো আসমানের কোনো ফেরেশতা না, মক্কা মদিনার মানুষ না। যদি মক্কা মদিনার মানুষ হইতো চেহারা ডাকতো না এটাকে। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে হাতটা বের হয়ে গেছে, অপর দিক থেকে কাফেরদের বর্ষার আঘাতে জমিনে হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে গেছেন। আর কালো হাতটা দেখিয়া আমার মায়ের নবীজি রাহমাতুল লিল আলামিন পাগল পাড়াইয়া সাদ সালামিকে জড়ায় ধরিয়া কান্দে আর বলে, সাদ সালামি রে, তোমার না আজকে নতুন বিবির সাথে থাকার কথা। ও সাদ সালামি, তুমি যুদ্ধের ময়দানে কোন? আল্লাহ নবী দুইটা চোখের অশ্রু মুবারক পরে কান্দে। সাদে সালামির চোখের ভিতরে আঘাত খাইছে, রক্তে রঞ্জিত চক্ষু দিয়া ভালো করে তাকাইতে পারে না। এরপরে মুস্কি আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কেন কাঁদেন গো নবীজি? আপনি কি রাগ হয়ে গেছেন? আমি তো এমন আশেকে রাসূলুল্লাহ, আমি বিবিকে নিয়ে ফুর্তি করব আর আপনি কাফের বেঈমানের সাথে যুদ্ধ করবেন। সালাম তো সালাম গো আমার, দুরূদ সালাম গো আমার, কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা। সালাম তো সালাম গো আমার, দুরূদ সালাম গো আমার, কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা। মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে মুখে মাখিও, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওজা, তোমরা যদি যাও গো মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তোমরা যদি যাও গো মদিনা। মদিনা শরীফের মাঝে জান্নাতের বাগান আছে, ও সেই বাগানে শুয়ে আছেন, সেই বাগানে শুয়ে আছেন প্যারা নবী মুস্তাফা। তোমরা যদি যাও গো মদিনা, সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা। সদর বাংলাদেশে বসে আমি কান্দি আছি দিবানিশিও, দনে যদি হইতাম ধনী, দনে যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা। ও আমার মা বোনেরা, দেখেন কেমন আশিক রাসূল হযরত সাদে সালামি, উনি শাহাদাত বরণ করলেন। আর আল্লাহর নবীজি রাহমাতুল লিল আলামিন উনি তিনবার বললেন ওয়াসালাল হাউজা, ওয়াসালাল হাউজা, মুস্কি হাসলেন, চেহারাকে ঘুরায় দিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওনারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন হাসলেন, চেহারাকে কেন ঘুরায় দিলেন, ওয়াসালাল হাউজা কেন বললেন? আল্লাহর নবীজি রাহমাতুল লিল আলামিন বলে, ও আমার সাহাবীরা, আমি তাকায় দেখি আমার সাদে সালামিকে নেওয়ার জন্য এত পরিমাণে হুর গেলমানরা আসছে আর টানাটানি শুরু করেছে। টানাটানির কারণে হুরেদের কাপড় হাঁটুর উপরে উঠে পড়েছে। এই দৃশ্য দেখে আমি মুস্কি হাসছি আর লজ্জায় চেহারা ঘুরায় ফেলছি। ওয়াসালাল হাউজা কেন বলছি জানো নি? আমি তাকায় দেখি আমার সাদে সালামিকে হাউজে কাউসারের পাশে সাহাবীরা নিয়ে গেছে। সুবহানাল্লাহ।